আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক ভাই, গত বছর আমরা ভিডিও করেছিলাম, ভাইয়ের চেহারাটা ছিল একদম টলটলা, আজকে দেখেন ওনার কি অবস্থা।
আরে চেহারা মানুষের পরিবর্তিত অপরিবর্তিত হতেই পারে, ওটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু গতবারের যে কণ্ঠ ছিল আজকের কণ্ঠ তা না। তাহলে গতবারের লোক আমি না, তোরা ভিডিও কর, আমি গতবারের না এবারের। কারণ পরিবর্তিত মানুষ হইতে পারে না, আল্লাহ করে দেয় রে, আল্লাহ ও রাসূলের খেলা।
আপনি দেখা যায় বক্তা,
বক্তা সাইদের মতো বক্তা দু চার শনিবারে 3 মিনিটে খাওয়া দিতে পারে, আর দেওয়া তো দূরের কথা রে, বক্তব্য দিব পারবো মজিবারের মতো 60 ঘন্টা এখনই
আপনি কি কিছু খাইছেন না?
খাওয়া ডাল ভাত। ওই যে কোরআনে কইছে আমি যা প্রেরণ করিয়াছি তা সবই হালাল, কিন্তু তোমরা খাও হারাম করে। আমার মতো অবস্থাতে যারা আছে তারা চা খাইতে পারে না, আমি একটা আয়াতের বিনিময়ে চা খাইতে পারি কিয়ামত পর্যন্ত। এর ভিতরে 38 বার জন্ম আমার মানবে।
প্রিয় দর্শক, গত বছর কিন্তু ওনার মানে মাথার মেন্টালি একটু ভালো ছিল, আসলে মানুষ আস্তে আস্তে কিন্তু বেশি রকম পাগল হয়ে গেছে। আচ্ছা শুনেন, আপনি কি সিদ্ধি খাওয়া বাদ দিছেন?
সিদ্ধি এখন আরো মনে করো যে 23 বছর, এই কয় সাল করছিলাম, ওই 7 সাল থেকে 23 সাল পর্যন্ত খাচ্ছিলাম হলো গা 25 বার। আর এখন এর মধ্যে শোনা, এই এক সালের মধ্যে 25,000 বার হয়ে গেছে খাওয়া।
আল্লাহ, আপনি তো অনেক দূরে হয়ে গেছেন।
আমি তো এখন সিদ্ধি কোনটা সিদ্ধি বাবা হয়ে গেছি।
আল্লাহ রে, আপনি এটা খান কে?
হ্যাঁ, মায়া লাগে, ভালো লাগে, এটা আলাদা চিন্তা,
খান কে? আচ্ছা, এটা খাইলে আপনি কেমন লাগে?
আলাদা একটা জগৎ লাগে।
এই যে আমরা দেখলাম গানের মধ্যে নাচতাছেন, গানের মধ্যে কি ভাবে, এটা কি মানুষের জীবন?
এটা মানুষের জীবন না, এটা আধ্যাত্মিক। গানের ভিতরে, হ্যাঁ এটা আধ্যাত্মিক, এটা কেউ পারে না।
আধ্যাত্মিক।
আমি খাই দেই যে আমি পারতেছি তা না, এটা আধ্যাত্মিক কামাই করছি, খাইলেই পাই, কিন্তু সকলে পায় না।
তো শুনেন, 2007 সাল থেকে 23 সাল পর্যন্ত 25 বার সিদ্ধি খাইছিলেন, তার মানে এক বছরে 1000 বার খাইলেন।
ওই অনুভূতি বেড়ে যায়, ভালো লাগে, একের পর এক ভালো লাগে যেতেছে। বর্তমান পর্যায়েই আমার ভিন্ন। আমি তো জান্নাতি, তুমি বোঝো না, আমি তালহা।
না?
দেখ দেখ, তোরা দুনিয়ার বুকে যদি জান্নাতি দেখতে চাস, আমার আবু তালহার দিকে তাকাস। আরে কোরআনে আছে 6 দিনে পৃথিবী সৃষ্টি করেছি, আদম থেকে 5টা কালেমা, আর একটা কালেমা কতদের?
এগুলা শিখছেন কনে?
কোরআন পড়ছি, দোকানদারি করছি, তখন এলাম এলাম কি করছি, আর রাইতে বসে বসে জো বেজো ভাবচাপ মনে করেন কথা মিলে মিলে তুই দেই, তা বাদে আবার বাই করে দেই।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এই যে আপনি যে সিদ্ধিটা খান, আপনি যে নাচলেন, আপনার পাশাপাশি অনেক নারীরাও নাচে, তো রাত্রে কি নারীকে যাইতা জুতা ধরেন না?
ওগুলা ব্যাপার আমি করি না, বলছো না, আমি হলো গা হকের উপরে, আলেমের চাইতে বড় কিছু।
না আমি কি কইছি বুঝছেন, মানুষের সিদ্ধি খাইলে তো হুঁশ থাকে না, এই সিদ্ধি খাইয়া নারী পুরুষ যে নাচছেন যাইতে জুইতে ধরেন না, তাই কইতেছি।
না, ওগুলা ব্যাপার না, ওগুলা কর্ম, ওগুলা হয়ও না আমার কাছে।
আমরা তো দেখি এরকম অনেকেই করে।
অনেকে করলে পারে অনেকের ব্যাপার, আমার ব্যাপার না। কিন্তু ওটা হয়তো বাতিল তরিকের মধ্যে যদি মনে মনে মিলা যায়, যেটা প্রেমিক প্রেমিকারা করে থাকে আর কি। এমন কোনো প্রেমিকা নাই
কি
লাইলি মজনুর মতো সাজাপ্রাপ্ত হয়েছে।
এই যে আপনি গত বছর সিদ্ধি খাইছিলেন 25 বার, 2007 সাল থেকে 25 সাল পর্যন্ত, তো এই বছরে এত বাড়াইলেন কেন?
এবছরে মনে হয় যে চাহিদার খোরাক বেড়ে গেছে, কারণ হলো যে আগে তো সেবারের গোনার পিছনে ঘুরছি, আর এখন সেবারের গোনা হাতে হাতে, ওগুলো হলো ভুল। এখন তো সময় বাংলা, কারণ হলো গা সাধু শোধন কইরা নয় রতি ঘরে তুলে নছি, এক তোলা 3 রতি দিলেই জান্নাত, 18.5 মন করে।
তা আপনি কি সাধু হইতে পারছেন? এটা কি কইলেন আমি বুঝলাম না।
এটা রতি রতি সাধন করা যায়, সাধন করা যায়, শোধন বোধনের ব্যাপার, এটা সাধুরা জানে, সাধুগুরুর ব্যাপার।
রতি রতি কারে কয়?
আমার কাছে ভাগ্যের উপরে পড়ে গেছি, ভাগ্যের উপরে শোধন হয়ে গেছে আমার।
হয়ে গেছে, তাহলে আপনি জান্নাতি।
হ্যাঁ, ভাগ্যের উপরে শোধন হয়ে গেছে। আমি জান্নাতে, আমার তালহা নাম আমার আছে, আমি পদবী ঘুরতেছি ফিরতেছি, এনে খেলাফত পাজুকাটা মা ফাতেমার এগুলো সকল বিষয় নিয়ে আমি চিন্তা ভাবনা যোগ করে থুয়ে দিচ্ছি। যে যেরকমভাবে আসবো তাকে ওইরকমভাবেই প্রশ্নের উত্তর দেওয়া হবে। তুমি যদি প্রশ্ন করো তোমাকে তোমাকে প্রশ্নের মতোই উত্তর দেওয়া হবে।
সিদ্ধি যে খান আপনি, ঠিক আছে, এটা খাইলে আপনি কেমন লাগে হন বর্তমানে?
এটা খাইলে আমার আলাদা একটা জগৎ লাগে, ভালো লাগে।
কিরকম
এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না, এটা কীরকম তোমাকে বোঝাবো আমাকে ধর্ম।
ধরো? আচ্ছা হন শুনেন, একটু আগে ওই খাইছেন না?
হ্যাঁ, একটু আগে খাইছি এক টান,
কথা নি খাইছেন? এক টান খাইয়ে ভাবে উঠেছেন গা।
এক টান খালি পারে মোটামুটি, বেশি লাগে না তো, সামান্য হলে পারে চলে।
এই ভাইয়ের গত বছর একটা ভিডিও করেছিলাম আমি, সেই ভিডিওতে ওনার চেহারাটা ছিল অনেক সুন্দর, ব্যবহারটা ওনার অন্যরকম হয়ে গেছে। একমাত্র কিসের কারণে জানেন? এই মাজারে টাজারে আবিজাবি খায় ওনারা এরকম হয়ে গেছে। ওই দিন যদি ওনারে চিকিৎসা করা যাইতো তাহলে কিন্তু উনি ভালো হইতো। মানুষ ধীরে ধীরে এইভাবেই নষ্ট হয়ে যায়। প্রিয় দর্শক দেখেন, আসলে মাজারে থাকি এ হয়েছে তার মনে করেন পরিণাম। আমি একটা কথা বলতে চাই, আপনি এত কাপড় চোপড় পরছেন কে?
এগুলা শীতের দিন প্রয়োজন লাগে সাথে।
আপনি ভালোভাবে চলতে পারেন না
ভালোভাবে আমি চলবো কেন? আমি ভিন্নভাবে চলবো, আমি তো ভিন্ন মানুষ। কারণ তোমার মতো আমাকে দেখতে লাগে না, আমাকে দেখতে ভিন্ন বোঝায়। দেখো তোমার মতো কি আমি, তোমার মতো আমি, তোমার মতো কারোর মতোই তো না, আমি ভিন্ন।
কে?
তাই তোমার কোট স্যুটের চিন্তা আমার নাই, আমার এই কাপড় চোপড়ের চিন্তা, ও চিন্তা আমার নাই।
আমাদের মতো ভালোভাবে থাক,
তোমার কোট স্যুটের চিন্তা করো।
বিয়ে টিয়ে করবেন না সামনে?
বিয়ে শাদী বর্তমান আর লাগবো না, কারণ 14 বছর সংসার করছি, আর কি দরকার আছে বিয়ে শাদী করা।
তো 14 বছর পোলা বানয় নাই,
পোলাপান হয় নিনকে, পোলাপান হয় নিনকে, আল্লাহ দিলি এখন হবো, আল্লাহ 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 করছি তো এখন হইব।
হইব হইব। তো বিয়ে না করলে কেমন হইব?
বিয়া না করলে হবো না, বিয়া না করলে কি আর পোলাপান হবো? বিয়া করা নাকবো।
তো বিয়ে করবেন আশা আছে?
সময় আসুক, সময়ে কথা বলে।
তো এই যে আপনি যেভাবে যে পাগলামি করেন, আপনার কাছে কেউ বিয়া বইব?
এখন বইব না, পরে বইব।
এই যে আপনি যে এটা করেন, আমার তো মনে হয় আপনি ভণ্ডামি করেন।
হ্যাঁ, কাজী নজরুল ইসলাম তো লিখে গেছে, যে যত বন্ড দর্বি বাজার সেই তত বলবান, নীতি নবসারা গড়িয়া কসাই বলে জ্ঞান বিজ্ঞান। তাহলে কাজী নজরুলের কথা যদি আমি কই, কাম ও বাপ এ করে গেছে, তার অনুভাব যদি আমার কাছে আসে, কিছু করার আছে? অনুভাব কাজী নজরুলের প্রত্যেকটা বীরের বক্তব্য দিব আমি। কাজী নজরুল
এই শুনেন, কাজী নজরুল ইসলাম কি আপনার মতো সিদ্ধি খাইতো?
এ সিদ্ধি খাইব কে? হে সিদ্ধি খায় নাই তো, হে সিদ্ধি খাইব কে? হে নজরুল ইসলাম না, এ ব্যাপারে কথা কয় না, এ ব্যাপারে কথা কয় না, না কাজী নজরুলের ব্যাপারে কথা কয় না।
আচ্ছা আচ্ছা শুনেন, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আর কম না, শুনেন, রাগেন কি আপনি? এমনি খাইতেছে, সিদ্ধি খাইলে মানুষ এরকম করে।
সিদ্ধি খালি এরকম করে না, পাগল জানি কোন। তোমাদের নাকি বইতেছে, তোমাদের নাকি বইতেছে।
তা আমি কি করছি? আমি তো ভালো কথা কইতেছি।
না না না, কথা কই বারবার সিদ্ধির কথা কইতেছে। সিদ্ধি একটা দেশের এখনো কিন্তু অনুমোদন নাই। আর এই সিদ্ধির কথা বারবার, এই গতবারও কইছে এবারও কইছে। সিদ্ধি নিয়ে পাগল হলেন কি আপনি? সিদ্ধি খবর আপনি কি জানেন? সিদ্ধি ব্যাপার আপনি কি জানেন? এত বারবার পেকা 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 করেন কে?
আমি কইতেছি
সিদ্ধি ব্যাপারে এক কথা কবেন না, সিদ্ধি করে জানেন না আপনি।
সিদ্ধি বাংলাদেশ থেকে উঠাই দিতে হবে।
সিদ্ধি বাংলাদেশ থেকে উঠে দিব কে?
কে উঠাই দিব না?
পাগল জানি কোন।
এখানে খাই তো আপনার মাথাটা নষ্ট হয়েছে, তো মাথা নষ্ট।
এ না খায় মাথা নষ্ট হয় নাকি? এ না খায় মাথা জ্ঞান বাড়ছে। ও বা মাথা নষ্ট। কাজী নজরুল, এই মিয়া কাজী নজরুল কছিল, কাজী নজরুল কছিল যে পাগল।
এই কি, এই কি জ্ঞান পারছে আপনি? কি কইছে?
হ্যাঁ, হ্যাঁ লেখা বই এখন মাস্টার্স কমপ্লিট করতেছে, পড়তেছে। কারণ তখনকার লোক পাগল ছিল, এখন তোমরা পাগল, আমি পাগল না। পাগল জানি কোনটা।
বাংলাদেশে
এই মাথা পরীক্ষা করে দা, তোরা পাগল
বাংলাদেশে যত সিদ্ধি আছে এখানে সব নিষিদ্ধ করুম আমরা, ঠিক আছে?
করে গা, তোরা নিশ্চিত করে গা, আমরা খামো না।
বহেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা খান খান, শেষ শেষ শেষ,
আমরা না, ওই এখানকার বড় হয়ে গেছে, এখানকার বড় হয়ে গেছে, এখন সাবজেক্ট শেষ, গতবার সাবজেক্ট শেষ।
আচ্ছা শেষ।